হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব সকালবেলায় আতব চালের খিচুড়ি, যেটা কিনা আতব চাল দিয়ে রান্না করেছি। একদম ঝুম বৃষ্টির মধ্যে হঠাৎ করে যখন খিচুড়ি খেতে মন চাইলো, তখন ঘরে থাকা আতব চাল দিয়ে বানিয়ে ফেললাম মজাদার লেটকা খিচুড়ি। তোমরা কে কে এই খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথমে আমি একটি ঝাড়িতে নিয়ে নিচ্ছি 2 কাপ মতো আতব চাল। তোমরা চাইলে এই কাজটা পোলাও চাল দিয়েও করতে পারো। তারপর আমি পানি দিয়ে আগে এগুলাকে ওয়াশ করে রেখে দিব। তারপর চলে যাচ্ছি রান্না। দেখতে পারছো বাইরে কিন্তু খুব সুন্দরভাবে বৃষ্টি হচ্ছে। এখন আমি ডালটা ভেজে নেব। প্রথমে এখানে আমি মুগ ডাল নিয়েছি 1 মুঠ, তারপর নিয়েছি 1 মুঠ মুসুর ডাল। এখন আমি এগুলা খুব ভালো মতো ভেজে নেব। বেশি একটা ভাজার দরকার নেই, যখন দেখবে একটা সুগন্ধ বের হয়ে গেছে তখন চুলাটা অফ করে নামিয়ে নেবে। তারপর একই কড়াইতে দিয়ে দিচ্ছি এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেল দিয়ে অ্যাড করে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তোমরা চাইলে এটা সরিষার তেল দিয়ে করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে কিন্তু বেশ আমি খানিকটা পেঁয়াজ দিয়েছি, এখানে প্রায় 1 মুঠের মতো পেঁয়াজ দিয়েছি। তারপরে আমি এখানে 3 থেকে 4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এখন লাগছে কিছু গোটা মশলা, যেমন দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি। তো এগুলা কিন্তু অবশ্যই দিবে। তারপর খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে যখন মিষ্টি একটা গন্ধ বের হবে তখন এখানে অ্যাড করতে হবে আদা রসুনের পেস্ট। এখানে আমি দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা এবং 3 টেবিল চামচ রসুন বাটা। তারপর এখন আমি সব কিছু খুব ভালো মতো নেড়ে চেড়ে নেব যতক্ষণ পর্যন্ত আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো যখন খুব সুন্দরভাবে এগুলা ভাজা ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে কিছু পানি দিয়ে দিব, কারণ এখন আমরা এখানে গুঁড়ো মশলা ইউজ করব। তো গুঁড়ো মশলা ইউজ করার আগে একটু পানি দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে, একদমই নষ্ট হয় না। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে লাগছে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। তোমরা অবশ্যই ঝাল কম বেশি করে নেবে অবশ্যই। তারপর দিয়ে দিচ্ছি এখানে আবারও 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এখন এই সম্পূর্ণ মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এই যে গ্রেভিটা দেখছো, এটা যত বেশি কষাবে দেখবে খিচুড়ি খেতে ততই বেশি ভালো লাগবে। তারপর এখানে আমি একটা আলুকে কুচি করে দিয়ে দিয়েছি। আমার তো খিচুড়ির সাথে আলু খেতে খুবই ভালো লাগে। তোমরা যদি পছন্দ করো তাহলে দিবে, না পছন্দ করলে স্কিপ করবে। তারপর এখানে অ্যাড করছি আগে থেকে ধুয়ে রাখা চাল ডাল। সব কিছু আগেই আমি সেজন্য ধুয়ে নিয়েছি যেন রান্না করতে সুবিধা হয়। তো চাল ডাল কিন্তু আগে কিন্তু পানি ঝরিয়ে নিলে কিন্তু চালটা খুব সুন্দরভাবে ঝরঝরা থাকে।
তো দেখতে পারছো এখন মশলার সাথে অ্যাড করে আমি সব কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নেব। এ পর্যায়ে চাল এবং ডালকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। এই ধরো 10 থেকে 15 মিনিট ভাজলে দেখবে চালগুলা খুব সুন্দরভাবে ঝরঝরা হয়েছে, একদমই কিন্তু এগুলো ভেঙে যাবে না। তারপর এখানে অ্যাড করছি একটা টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে দেখতে পাচ্ছ একদম কিউব করে কেটে নিয়েছি। লাস্টের দিকে আমি টমেটো দেওয়ার কারণ হচ্ছে যে আমার কাছে কিন্তু আধা সিদ্ধ টমেটোগুলো খেতে ভালো লাগে। তো এই তো আমার কিন্তু সব কিছু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চাল এবং ডালের জন্য এক্সট্রা করে কিছু লবণ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বিরিয়ানি, খিচুড়ি সব কিছুর সাথে কিন্তু চালটা দেওয়ার পরে এক্সট্রা করে লবণ লাগে। তো আমার কিন্তু অলমোস্ট চাল এবং ডাল খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে লাগবে পানি। তো যেহেতু আজকে আমি 2 কাপ চাল নিয়েছি, 1 কাপের মতো ডাল নিয়েছি, আর আমি লেটকা খিচুড়িও রান্না করব, সেজন্য আমি এখানে কোনো রকম মেপে পানি দিইনি, আমি আমার আন্দাজে পানি দিয়েছি। তোমরা যেহেতু এখানে 6 কাপ হবে ডাবল করলে, তো আমি এখানে এই 6 থেকে 8 কাপ বা 9 কাপ পানি হবে। যেহেতু এটাকে আজকে লেটকা খিচুড়ি রান্না করব সেজন্য পানির পরিমাণ একটু বেশি দিয়েছি। তারপর সবার লাস্টে এখানে আমি 1 টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দেখতে পারছো আমার কিন্তু লেটকা খিচুড়ি একদমই রান্না হয়ে গেছে। তো এ পর্যায়ে লাগছে আমাদের 1 টেবিল চামচ ঘি। তো এই খিচুড়িতে কিন্তু ঘি দিলে কিন্তু এর স্বাদ, ঘ্রাণ সবটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো আমি এখানে 1 টেবিল চামচ ঘি ইউজ করছি। তোমরা যদি ঘি ইউজ করতে না পারো তাহলে স্কিপ করবে যদি বাসায় না থাকে। তো এখন আমি ঘিটাকে সম্পূর্ণ খিচুড়ির সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এটা কিন্তু একবারে অপশনাল। তো হ্যালো এভরিওয়ান, দেখতে পারছো আমার কিন্তু খিচুড়ি রান্না করা হয়ে গেছে। তোমরা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।